সাথে আল্লাহর ঘরের সাথে মসজিদের সাথে যার সম্পর্ক নাই, তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। এই মসজিদের সাথে যার সম্পর্ক নাই, পরকালে তার নাজাতের কোনো পন্থা নাই, কোন পথ নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আমার উম্মতেরা, শুনো শুনো শুনো, তোমরা যে ব্যক্তিকে দেখবা নামাজ পড়তে দেখবা, তোমরা যে যে লোককে দেখবা মসজিদের সেবা সেবা করতে, তোমরা যে লোকটাকে দেখবা মসজিদের উন্নয়নের কাজে সহযোগিতা করতে, তোমরা যে লোকটাকে দেখবা মসজিদের আবাদ করতে দেখবা, ওই লোকটার ঈমানের সাক্ষী তোমরা দিবা। সুবহানাল্লাহ। কারণ কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার আঠারো নম্বর আয়াতে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আবাদ সবাই করতে পারে না, মসজিদকে আবাদ করবে তো ওই ব্যক্তি মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ওয়া আকামাস সালাহ, নামাজ আদায় করে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কাউকে ভয় করে না, এমন গুণে গুণান্বিত মানুষগুলাই মসজিদকে আবাদ করে। সুবহানাল্লাহ। আর এই সমস্ত গুণগুলা যে মানুষের ভিতরে নাই, ওই মানুষগুলা মসজিদকে আবাদ করে না, মসজিদকে ভালোবাসে না, মসজিদের প্রতি মহাব্বত প্রকাশ করে না। আমার আল্লাহ বলেন, এই সমস্ত গুণের মানুষগুলা যখন মসজিদকে আবাদ করবেন, আল্লাহ পাক বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় ওই সমস্ত মানুষগুলো পরকালে হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আশা করা যায় ওই সমস্ত মানুষগুলা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। এই জন্য।